তো হে গাইস, তোমাদের সামনে নিয়ে চলে আসলাম আর একটি ফাটাফাটি ভিডিও। তো you guys, তোমরা তো বুঝাই গেছো আজকে আমরা কি করতে যাচ্ছি। You guys, আজকে আমরা কিন্তু one on only headshot challenge করতে যাচ্ছি। আর আমরা কিন্তু কাতল স্টে নেমে গেছি, আর এখানে কিন্তু বুলোজন ছিল। তো এখন কিন্তু আমাদের সর্বপ্রথম একটা ওয়ান টাপের গান লাগবে। তো এখানে স্কেচ পেয়ে গেছি, সমস্যা নাই। এখন শুধু এনিমি লাগবে, আর এনিমি থাকলে দামদুম করে ওয়ান টাপ মারতে পারবো। তো দেখা যাক এখানে কোনো এনিমি পায় না। আর এখানে আমি লুট করতে আসলাম, একটা এনিমি আমাকে ফুল ড্যামেজ দেওয়া দেয়, আর মামাই কিন্তু এখানে আইরিশ মারা দেয়, আর আমি কিন্তু দাম করে এখানে একটা ওয়ান টপও লাগাই দিই। আর তারপর কিন্তু এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করে কিন্তু একটা ম্যানও পাই না। তারপর কিন্তু আমি একটা হিটলিস্ট মারতে চলে আসি, আর এখান থেকে কিন্তু আমরা হিটলিস্টও নিয়ে আনি। তো এখন কিন্তু হিটলিস্ট মারতে চলে যাবো, আর আমাদের ফার্স্ট কিলটাই কিন্তু আমরা ওয়ান ট্যাপে করে ফেলছি। তো তারপর কিন্তু রাশে চলে আসে, আর এখানে এসে কিন্তু দাম করে একটাকে ওয়ান ট্যাপও মাইরা দিই। আর দেখতে হবে এখানে কোনো ম্যান আছে নাকি, আর এটাকে কিল শিওরও দিয়ে দিই, না হয় কিন্তু টিমমেট এসে রিভাইভও দিয়ে দিতে পারে। কারণ এই যে বলতে বলতে চলেও আসে, আর এটাকেও কিন্তু একটা ওয়ান ট্যাপ মাইরা দিই। আর দেখতে হবে এখানে থার্ড পার্টি কোনো ম্যান আছে নাকি। তো মনে হয় এখানে আরো প্লেয়ার আছে ভাই, ওই যে সামনেই ফাইট হইতাছে, মানে বলতে বলতে ভাই। তো কোথায় ভাই পাইতাছে না, তো এইখানেই তো মনে হলো আছে তো গাড়ির ওইখানে নাকি ফাটাই দি ভাই গাড়িটা। এ ভাই মারে কি, আরে ইয়ার কে মারতাছে। তো আমাকে কিন্তু এখানে ফুল ড্যামেজ দেওয়া দিছে, আমি কিন্তু এখানে মেডি করে আনি। আর একটা মামাই কিন্তু রাশ দেওয়া দিছে ওপি ভাই, এটা কিন্তু সেরা লেভেলের একটা ওয়ান ট্যাপ মারা দিই। আর এ ভাই আর একটা আছে ভাই, কতগুলা ম্যান ওপি, এটাকে কিন্তু অস্থির লেভেলের একটা ওয়ান ট্যাপও মাইরা দিই। তো আমাদের কিন্তু বলতে বলতে পাঁচটা কিল করা ডান। এখন আমাদের আরো একটা হিটলিস্ট মাইরা নিতে হবে, না তো কিন্তু এনিমি পাওয়া যাবে না। আর আমরা কিন্তু হিটলিস্ট মাইরে চললেও আছি, আর সামনে কিন্তু এয়ারড্রপ লোড করতে আসে ভাই, কোথায় দেখতে আসে না তো ভাই। আরে পিক দিতে আসে না, এ ভাই মারতাছে স্নাইপার দিয়া, কি রে ভাই পিক, এ ভাই স্নাইপার দিয়ে মারতাছে কিন্তু পিক দিতেছে না। এ ভাই পিছনতে আবার কে স্নাইপার দিয়ে ভাই শট লাগাই দিছে, কি রে ভাই। এ রাসও মাইরা দিছে ভাই, এটাকে যে করে হোক মারতে হবে। আরে ভাই গাড়ি নিয়ে আবার এন্ট্রি দিয়ে দিছে কে এখানে ভাই, যে কোনো মতে ভাত ভাগতে হবে, নাই কিন্তু এখানে থাকলে মায়ের কামো ভাই, ভাই ভাগতে হবে ভাই। এখানে আমার গাড়িটাও ফুটাই দিছে ভাই, আমার এখানে হেল্পও কিন্তু কমে গেছে। এখানে আমি একটা মেডি মায়েরা নি, না হয় রাশ মারলে মায়ের কামো। এখানে দেখি ভাই মারতে পারে নাকি। এখানে কিন্তু পাথরের কাবারটা নিতে হবে। এ ভাই ওখানে আবার কি, আরে ভাই বডি লাগতাছে কেন ভাই, এটা হেড লাগ, হেডও লাগে না ভাই, কিছু হয় না। তো এখানে আরেকটা রয়েছে ভাই হেড লাগ, আরে ভাই হেড লাগে না, মানে মরেও না, হেডও লাগে না। কি রে ভাই এখানে আমাকে ফুল ড্যামেজ দেওয়া দিছে, মানে এখানে থাকলে কিন্তু কিলের আশা, মানে কিল হবে না, এখান থেকে ভাগতে হবে। এখানে আর আসে নাকি ভাই, পাইতাছে না তো। মানে এখানে ভাই বডি বডি দিয়েই মারতে চাইছিলাম কিন্তু পারলাম না মারতে। তো এখন আমার এখান থেকে বাইকে যাওয়া লাগবে না, কিন্তু এখান থাকলে মায়ের কামো আমি। তারপর কিন্তু আমরা এই ডোরে চলে আসি, আর দেখতে হবে এখানে কোনো ম্যানেজ কেন। এই ভাই বলতে বলতে একটা ম্যানেজটা আসলো, চাঁদের দেশে পাঠাই দিলাম। তো সমস্যা নাই, আরো এরকম মারা লাগবে। এখানে কি আর কোনো ম্যানেজ? এই ভাই কি রে দুইটা নামতাছে ভাই, আমাকে ফুল ড্যামেজ দেওয়া দিছে ভাই, একটা ওয়ান টাপ লাগ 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 ওপি, একটা ডাউন ভাই। কি রে রিভাইভ দিব নাকি? এ ভাই রিভাইভ দিতে যাইতাছে ভাই, আমার কাছে স্কাইলার আছে, স্কাইলার মারা দিছি।
এখন তো মরবে নির্ঘাত, দেখা যাক ভাই ও কত বল মারবে। ওপি একটা হেডশট, আরে লাগে না কেন কিলটা এখানে শিওর দিয়ে দিলাম নাই, আবারও হিল দিতে পারে, মানে হিল দিতে যাইতে পারে। তো পিক দিলেই ওয়ান ট্যাপ খাবে ওপি, আর একটা ওপি ভাই, দুইটাকেও কিন্তু ওয়ান ট্যাপে চান্সে দিছি, পাঠাই দিছি। মানে ভাই নয়টা কিল করছি, নয়টাই হেডশটে। তো আমাদের কিন্তু আরো করা লাগবে। আর মাত্র দশটা এনিমি লাইফ রয়েছে, এখানে কি আর কোনো ম্যান আছে? কিন্তু এখানে আর কোনো ম্যান নাই। আমার সামনেই মনে হয় একটা এনিমি রয়েছে ভাই, ওই যে ওয়ান ট্যাপ লাগবে ওপি ভাই, এটাকেও কিন্তু একটা ওয়ান ট্যাপ মারা দিছি। আর আমাদের কিন্তু দশ কিলো করা হয়ে গেছে ভাই, আরো কিন্তু কিল করা লাগবে ভাই। ওই যে সামনেরটা এনিমি ভাই, কিরে ক্যারেক্টার হয়ে গেছে ভাই, ডিমিতেও ছাড়ছে। আমি এখন রাশ মারা কিলটা নিয়ে নেবো, দেখি নিতে পারি নাকি। ওপি ভাই, এই কিলটাও কিন্তু আমরা পাইয়া গেছি, মানে এনিমির কিল কিন্তু আমরা চুরি করে নিছি ভাই, কেমনে পারলাম আমি এটা? তো সমস্যা নাই ভাই। আর আছে নাকি মানে উপরের দিকে ভাই, উপরের দিকে যে ম্যান ভাই লাগে না কেন ভাই, মর মর, আরে ভাই মরেও না লাগেও না। তো আর কিন্তু চারটা ম্যান এলাইফ রয়েছে, দেখি কয়টা কিল পাই এখান থেকে ভাই। আর একটা সেকেন্ডের মধ্যে দুইটা কমে গেল কেমনে ভাই? তো ওইটার পর এখন রাশ মারা লাগবে, ওইটা দেখি পিক দেয় নাকি। পিক দিলে তো একটা ওয়ান ট্যাপ মারা দিমু শিওর। তো আমি কিন্তু দেখি মারতে পারি নাকি। তো এখন কিন্তু রাশ মারা দিমু, ও কিন্তু পিক দিতে আসে না ভাই, পিক দিলেই কিন্তু ওর চান্দে উড়াই ফেলমু। মানে ভাই এক কথায় বলতে গেলে পিক দিতে আসে না। এ ভাই কিরে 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 ভাই, মানে কি পিক প্যাড দিয়ে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিছিল ভাই, কি রে লাগে না কেন? পিক দিতে যাচ্ছে কিন্তু লাগতাছে না ভাই, কি কি সুযোগ পাইলাম, মারতে পারলাম না। এখন এটা মায়া লাগবে ভাই, ওইলে ভাই এইটাকেও কিন্তু সেই লেভেলের একটা হেড শট মারা দিলাম। আর আমাদের কিন্তু বারোটা কিলো ডান। আর এখানে কিন্তু আমরা কত প্লাস পেলাম ভাই, চুয়াল্লিশ মতো প্লাস পেয়ে গেছি। তো আজকের এই ফাটাফাটি ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও।